আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ শাহজালাল।
আচ্ছা ভাই, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি?
ব্যবসা প্রতিষ্ঠানের নাম হয়েছে রিপন চেয়ারম্যানের ঘর,
আচ্ছা, এই নামে সবাই চিনে নাকি?
এই নামে সবাই চেনে।
আচ্ছা, আজকে আপনাদের মাছের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বাজার একটু খারাপ, সব মাছেরই, আর সব ব্যবসায়ী খারাপ।
কারণটা কি ভাই একটু বলেন তো?
কারণটা হয়েছে কি, কারণ কিভাবে বোঝাবো, দেশের গতিই খারাপ, এটার আর কি বোঝানোর আছে, সবাই জানে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে যে এইখানে দেখা যাচ্ছে যে অনেক বড় একটা মাছগুলো আছে, মানে অনেক মাছ আছে এখানে, এইটারে কি মাছ বলা হয় এরকম দেখা যাচ্ছে ভাই, এটা কি মাছ?
এটা লগেস্টার চিংড়ি মাছ।
লবিস্টার চিংড়ি মাছ।
জি,
এই চিংড়ি মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই আপনার?
চিংড়ি মাছ।
আচ্ছা, সামুদ্রিক মাছ। এই মাছটা আপনারা এখানে কিভাবে বিক্রি করতেছেন?
এটা তো ওরকমের ভাবে বিক্রি হয় না, সপ্তাহে দুই দুই কেজি বিক্রি হয় এরকমের, একশো কেজি।
সপ্তাহে এক দেড়শো কেজি বিক্রি হয়।
হ্যাঁ,
এই এই মাছ কি চাহিদা কি কম নাকি?
এই চাহিদা কম, কম মানুষে খায়, দাম বেশি এই কারণে।
আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনারা?
এ মাছ কিলো বিক্রি হইতে আছে ষোলোশো, বারোশো, আঠারোশো, বাইশশো, সাইজের উপর নির্ভর করে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কেজিতে কটা উঠবে?
এটি কেজিতে তিনটা চারটা এরকমের।
তিনটা চারটা উঠবে। আচ্ছা,
যে চাহিদা তেমনটা না, অল্প চাহিদা, একবারে কম এই মাছের, একবারেই কম।
একবারেই কম। কারণটা কি ভাই?
কারণটা দাম বেশি আর পাওয়াও যায় কম, আর এটি কম মানুষে খায়,
পাওয়া কম যায়। আচ্ছা,
বেশি দাম এই কারণে। ওইটাই ছোটটাই এক হাজার বারোশো টাকা কিলো, ছোটটা, এটা ছোট সাইজ,
মানে ওইটা কি ছোটটা? আচ্ছা, এই ছোটটা বিক্রি হচ্ছে কত করে?
এক হাজার বারোশো টাকা কিলো, চোদ্দশো।
এক হাজার বারোশো টাকা করে। আচ্ছা, চাহিদা কিরকম আছে এই ছোটটার?
একই রকমের চাহিদা কি বেশি। Zero one nine double one six four zero four five three, zero one nine double one six four zero four five three.
আবার একটু বলেন। হ্যাঁ। আচ্ছা।